ও বাবা, পেটটা পরিষ্কার হলো। উফ।
এ কি ভাইজান? এই তুরি তুরি আব্বা আব্বা, এ কি আব্বা, তুমি কি এখন হাঁক দিয়ে গেছিলে? এই সকাল হলেই তো ইন্ডিয়ার সঙ্গে তোমার খেলা আছে।
আর বলিস রে বাংলু, ওই টেনশনই তো সকাল থেকে 10 বার হয়ে গেছে।
এই মরিছে, তোমায় যে ওষুধ দেবো তার তো ব্যবস্থা নাই, সেও তো ইন্ডিয়ার কাছ থেকেই আনতে হবে।
ये भगवान क्या जुल्म है।
কি করা যায় তাহলে? তুমি এক কাজ করো, ওই পিছনে না খড়ের বুঝ দিয়ে বসে থাকো।
সে বুদ্ধি তো আমারও আছে, খড় আমার রেডি করা রয়েছে।
তবে তুমি অত টেনশন নিও না, ইন্ডিয়া টিমের কোথায় প্লাস পয়েন্ট কোথায় মাইনাস পয়েন্ট সব আমার জানা আছে। ওদের জুতোর নম্বর থেকে জার্সির নম্বর সব আমার মুখস্থ।
এ বাংলু, তুই না বলেছিলিস কোনোদিন ইন্ডিয়ার খেলা দেখবি না?
এই নুকে নুকে দেখতেছি। আরে তুমি তো আমার চেনো, আর আমি বুকে যারে যত গালি দিই তত তার পাঁচাটি।
बात तो सही है।
সে তো আমি জানি, তাই তো তোর কাছ থেকে আমি খবর খবর নিই।
बड़ा हरामी हो बेटा।
তাহলে বল কালকে কিরম ভাবে খেলবো?
সে তুমি যেভাবেই খেলো জিততে তুমি পারবে না।
बात तो सही है।
এশিয়া কাপে 3 বার হারছি, আবার হারতে হবে?
হারতে তো ভয় পাইতেছেন কেন? আমি তো হারতে অভ্যস্ত আছেন।
বাংলু, ইন্ডিয়ার তাবেদারি করিস না কিন্তু।
আমার ভুল হচ্ছে। ভুল হচ্ছে? হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ঠিক আছে, উপায় বল কাল কি করব?
अबे साले,
যদি আমার কথা শোনেন তো কাল মাঠে নামেন না। যদি কাল মাঠে নামেন তো আপনাকে হার কেউ ঠেকাইতে পারবে না।
बात तो सही है।
এটাও ঠিক, যদি কাল হেরে যাই দেশে আর ঢুকতে দেবে না।
আরে জনগণকে কি করে খুশি করতে হয় সেটাও জানো না। তুমি মাঠে জিততা দেশের জনগণকে কোনোদিন খুশি করতে পারবে না, সেটা তোমার ক্ষমতায় নেই। তুমি এক কাজ করো, আমার মতো ওই ভারতের নামে দুটো সাথে কু কথা বলে দাও, দেশের জনগণ খুশি হইয়া যাইব।
সে বুদ্ধি আমার আছে, এটা তুই আমার কাছ থেকেই শিখেছিস।
বলেন কি?
এশিয়া কাপে 3 বার হেরে জনগণকে না এরকম করে খুশি রেখেছিলাম।
এটা তো হক কথা কইছেন। আমাদের দেশের জনগণ মানে বোকার হদ্দ। ইন্ডিয়ার নামে দুটো কুকথা বললেই ওরা খুশি হয়ে যায়। ওরা জানতেও চায় না যে আমাদের টিমগুলা মাঠে কি করলো।
अबे साले,
কিন্তু এভাবে বেশি দিন চলবে না রে, ইন্ডিয়া যেরকম হোক একদিন হারাতেই হবে।
अच्छा,
নাহলে আমাদের দেশের লোকই আমাদের ঝাঁটাপেটা করবে।
बात तो सही है।
এর লয়গাই তো তোমায় কইছিলাম যে দুজনে মিলে বিশ্বকাপটা বয়কট করি, খেলতে হবে না। তুমি তো বেইমানিটা করলা।
সে আর নতুন কথা কি, আমরা তো সবসময় বেইমানিই করি।
এটাও হক কথা কইছো। যাই হোক, কালকে যাও মাঠে, ইন্ডিয়া তোমার সাল তুলবো।
উফ বাবা গো। এই শুনলাম অভিষেক নাকি খেলছে না?
তাতে কি হয়েছে? সঞ্জু স্যামসন, ঈশান কিষান, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া কোনটাই কম যায়? তোমাকে বোলারদের না পুরো শেষে দেবে ইন্ডিয়া।
ওর কথা শুনে না আমার আবার হাগা পেয়ে গেছে।
কিন্তু আমাকে আপুরে দেখি এই খেলার আগের দিন থেকে হেগে সরাচ্ছে ইন্ডিয়ার নাম শুই না, জানি না কেন মাঠে কি হইব। আমাকে তো দেখতেছি আবার নতুন কইরা বাঘ খুঁজতে হবে, পারা যায় না। লাগে।